কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে সামনে ও পিছনে দুই বছরের পাপ ক্ষমা হবে মহারামের দুই দিনে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে আর আরাফার একদিনেই পিছনে এবং সামনে এক বছর দুই বছরের পাপ ক্ষমা হবে তার মানে আরাফার সিয়াম আরো দামি ও হলো দুই বছর সামনে যা করবে কি করবে আল্লাহ ভালো জানে সভিমাত এর নাম হল আরাফা এইখানে একটা কথা বলে রাখি আল্লাহর নবী বলেছেন জুল প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম বৃদ্ধাঙ্গন বললেন কিভাবে মহর জলহির প্রথম দশ দিনের ইবাদত। রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম হতে পারে কিভাবে মাসের শেষ দশকে একটাই জিনিস আছে। সেইটা কি সেটা হলো লাইলাতুল কাতুল আর জলহির্জার প্রথম দশকে তিনটে জিনিস আছে এই জন্য বেশি দামি এক হজ আরাফা তিন কুরবানি কুরবানি কিন্তু অনেক দামি এবাদত কুরবানি দিবেন চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা সারা গেরাম খাবে কে যে বুদ্ধি দিল যে সাত ভাগে করো আরে এমন ভাবে বলছে কে বলছে চলবে না সাত ভাগে মানে ফাটিয়ে দিছে একেবারে এমন ফাটিয়ে দিচ্ছে হুজুরের একবারে চিৎকারে টিকা একবারও না যে বলে সাত ভাগে চলবে তবে একাই দেওয়া ভালো গরম এইভাবে বলে না জি আমি আব্দুরা যাকবেন এইসব জাতির কল্যাণ চাই জীবনে কোনোদিন আমাকে ভাগে কুরবানি দেওয়ার কথা বলা লাগেনি ভবিষ্যতেও লাগবে না ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে আসেনি জাতির কাছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় কোরবানি একটা পরিবারে একটাই দেন গরু দেন না পারলে খাসি দেন না পারলে ছাগি দেন চাঁপাই নামাজের ভাষাতে দাঁড় দেন দাঁড় ছাগল যদি না পারেন তো ভেড়া ভেড়ি দেন কম টাকায় আর পারলে আট দশটা গরু দেন নেকি বিশাল নেকির ব্যাপার জল প্রথম দশকে এক হজ দুই আরাফা তিন কুরবানি বলছিলাম আল্লাহর নবী বললেন যে কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর প্রতি মাসে তিনটে থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে কি পাবে সারা বছর শ্যাম পালনের নেকির পদ্ধতি দুইটা কারো গায়ে হা দিয়ে বসে থাকবে না একদিকে খেয়াল করে থাকো সারা বছর শ্যাম পালনের পদ্ধতি দুইটা এক প্রতি মাসে তিনটে তেরো চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো কোনো মহিলার হায়েজের কারণে যদি পনেরো বিশ আঠারো চলে যায় কোনো সমস্যা নেই তেরো চোদ্দ পনেরো তিন দিনই হতে হবে নয় আগে পিছে আসে যায় না আর রামাজান এ হলো সারা বছর নেকি আরেকটা হলো এই আল্লাহর নবী বলেছেন আবু আবুয়ুব আনসারি রাজি আল্লাহ বলেন মানসামা রামাজানা কানা আতবাহ সীতানমিনী দাহারে কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর মহারামের ছয়টা শ্যাম থাকে রামাজানের সাথে সাথে ছয়টাকে লাগিয়ে নেই সাউওয়ালের সাউওয়ালের ছয়টা আর রামাজান তাহলে সে সারা বছর শ্যাম পালনের নাকি পাবে এটা সহজ ওই ছয় আর রামাজান এ হলো সারা বছর এটা একটু ভারী প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন আর হলো রামাজান এ হলো সারা বছর এটা ভারী একটু এটা একেবারেই সহজ সহওয়ালের ছয়টা আর রামাজান শাহওয়ালের ছয়টা আর রামাজান কোনো মতোই ছাড়া হবে না হয় শুক্রবার থেকে শুরু করেছেন আর না হলে কাল থেকে শুরু করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাল্লাহ ভয় পাচ্ছেন কেন এই বাদতের জগতে সবচেয়ে সবচেয়ে দামি বাদত উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা শুনতে পাচ্ছেন না গল্প করছেন আমি আপনাদের ব্যাপারে যা বলি আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য বলি না আসলে এমনি তো আল্লাহ আসল বলেছেন বুদ্ধি কম তারপরে বলেছেন যে ওর দিয়ে পুরুষের ক্ষতি হয় তারপরে একটু নিজেরাও বোঝেন যে সারা রাস্তা খালি গল্প করতে করতে এসেছে গল্প গল্প আবার করতে করতেই একটু বুদ্ধি হয় না কেন যে মহিলা মানুষের চুপ থাকি আর একজন যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবু মুখ খুলবেন না মুখ বন্ধ রাখেন আর একজন গায়ের উপর দিয়ে চড়ে চলে গেছে গেছে গেছি ওর পিছনে একবারে চাঁপাই নবমঞ্জের ভাষাতে লেগে যায় না গেছে গেছে মুখখান বন্ধ রাখে মুখ বন্ধ রাখেন ফল ভালো হবে আল্লাহ রসুল বললেন শোনো জাহান্নাম নাম থেকে বাঁচার পথ তিনটে এক মুখখান বন্ধ রাখ মুখ ব্যবহার করিও না মুখ ব্যবহার করিও না মুখের কারণে জাহান্নাম নাম চলে যাবা আর সামাজিক অবস্থা নির্বাচনে এমন খারাপ হয়েছে যে একজন আর একজনের কটু কথাও সহ্য করে না বলছে যে ওকে আগে মার জেল হাজতে দে তারপরে কোনো কথা সবাই সবার মতো আছে আর রোজা মানে হলো উপবাস থাকা আর শ্যাম মানে হলো বিরত থাকা অর্থ দুটোর দুই রকম একটা হলো না খেয়ে থাকা আর একটা হলো বিরত থাকা ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা যাবতীয় অপছন্দ কথা কর্ম স্ত্রী মিলন এগুলো থেকে বিরত থাকার নাম হলো শ্যাম শ্যাম মানে বিরত থাকা যারা অপছন্দ কথা ও কর্মের সাথে লিপ্ত থাকে আবার শ্যামও থাকে তারা শ্যাম থাকে না তারা রোজা থাকে উপবাস থাকে তাতে কোনো নেই নেই আল্লাহ রসুল বলছেন কমিন বহু মানুষ শ্যাম থাকে আসলে তার শ্যাম হয় না শ্যাম ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত কোনো ইবাদতের সাথে শ্যামের মিল নেই শ্যাম একটা ইবাদত ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো শ্যাম যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই ওমামা বাহেলি রাজি আল্লাহ তালা আনহ বলেন আমি একদা আল্লাহর নবীকে বললাম মুরনি বে আমালিন আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো যেটা করলে আমি জান্নাতে চলে যাব তো আল্লাহ রসুল বললেন আলাই কে বিশাম ফাইনাহুল্লাহ মেসালাহু ফুল্লাহ ইদাহ ও মামা তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই আমরা ধরে নি যে এইটা শ্যাম আর ধরে নি যে এইটা হলো সলাৎ নামাজ যদি বলি যে সলামের মতো তো হবে না কেন এর মতো এবাদত দুনিয়াতে নেই আমরা যদি বলি যে হজ সেমের সমপর্যায় তো এটা কথা ঠিক হবে না কেন শ্যামের সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই এইটা একটা এমন এবাদত যার সমপর্যায়ের এবাদত নেই যদিও ইবাদতের জগতে সলাৎ ভিন্ন ধরনের ইবাদত সলাৎ কবুল হলে বাকি এবাদত আছে সলাৎ কবুল নেই তো বাকি এবাদত নেই যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হল দান দানের মতো শক্তিশালী কোনো ইবাদত নেই এর পরেও ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো আবু আবহরায়রা রাজি আল্লাহ আনহ বলেন একদা আল্লাহর নবী বললেন কুল্লু আমাল ইবনে আদম ইজাউফুল হাসান তবে আসরে আমসালে হলা সাবে তো মেয়াদে জেব আদম সন্তানের সব নেকি এক থেকে দশ দশ থেকে সাতশো আরও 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 বেশি হয় ফেরেশতাদের বলেন আল্লাহ যে দেখো ও কোরআন মাজিদ পড়েছে ও অক্ষর প্রতি দশ লিখে দাও ফেরেশতাকে আল্লাহ বলেন দেখো লোকটা জানা যায় গেছে তো জানা যায় গেছে তার জন্য এক কেরাত নেকি, এক ঐহুধ পাহাড়ের সমান নেকি। মাটি দেওয়া পর্যন্ত থেকেছে এই জন্য দুই ওহুদ পাহাড়ের সমান নেকি, এক পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না তো এক কেরাত সমান এত তাহলে দুই কেরাত সমান এত তো আর নেকিটা লিখে দাও তো কেউ যদি শ্যাম থাকে তাহলে কি নেকি লিখা হয় জি না শ্যামের এরকম কোন দু চার পাঁচ দশ পাঁচশো কোনো নেকি নেই শ্যামের বিনিময় হলো জান্নাত তো আল্লাহ তালা বলছেন ইল্লা সম তবে শ্যাম সেএম আমার ব্যাপার অনা আজিজিবিহী প্রতিদান আমি দিব আল্লাহ বলছেন সেম আমার ব্যাপার প্রতিদান আমি দিব সেম আমার ব্যাপার প্রতিদান আমি দিব কি দিবেন তাহলে সেখানে তুমি দু চার পাঁচ দশ নেকি লিখবেন না লিখার বিষয় থাকলে বলতেন এই সোনা ফেরেশতা ওর জন্য বেশ নাকি লিখো ও ফকিরকে দান করেছে তো এখানে লেখা লিখি নেই বললেন যে শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব কি দিবেন তো একাদিশে এসেছে একদিন শ্যাম থাকলে নাম সত্তর বছরের পথ তার থেকে দূরে সরে যাবে আর এক এসেছে একশো বছরের পথ দূরে সরে যাবে আর এক আদিশে এসেছে পাঁচশো বছরের পথ দূরে সরে যাবে তো ফলাফলে নেকি হলো না জাহার নাম সরে গেল তো জাহান নাম সরে গেল যেহেতু জাহান নাম সরে গেল তাহলে ফলাফলে নেকি হলো না ফলাফলে জান্নাত হলো এটা হলো সেম আবার আরেকটা বিচার মাঠে ব্যাপার আছে আট দরজা থেকে ফেরেস তারা স্বাগতম জানিয়ে ডাকবেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসে যারা দান করেছেন এই দরজা দিয়ে আসে যারা রোজা থেকেছেন এই দরজা দিয়ে আসে তো সব জর দরজা থেকে ফেরেশতারা তারা স্বাগতম জানিয়ে ডাকবেন তো আবাকার সিদ্দিক বললেন আল্লাহর নবী এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তাহলে রসুল বলেন হ্যাঁ তুমি তার মধ্যে তুমি তার মধ্যে যাকে সব দরজা থেকে ডাকা হবে এই সুযোগ দুনিয়াতেই সংবাদ পেয়েছেন আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ তালাম সম্মানিত দিনী ভাই বোন মূল কথাই ফিরে যাই তো শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি যখন এই দরজা দিয়ে ঢোকে যাবে তখন এই দরজাটা বন্ধ হয়ে যাবে তখন বাকি দরজা খোলা আছে তার মানে পালনকারী ব্যক্তি দানের দরজা দিয়ে ঢুকতে পাবে দানকারী ব্যক্তি হজ পালন করার দরজা দিয়ে ঢুকতে পাবে কিন্তু শ্যাম ছাড়া এই দরজা দিয়ে ঢোকা যাবে না এইটা ক্লোজ বন্ধ হয়ে গেছে এইটা শুধু সেমের জন্য পার্সোনাল মর্যাদা তার নাম সেম যেটা রমজান মাসে ছিলাম নফল আজ কয়েকটা নফল সেমের কথা বলি নফল সেমের সবচেয়ে উত্তম সেম হলো মহরমের সেম মহরমের সেম হাফসার জিয়াল্লাহ তালা আনহা বলেন আর বাউন্ন রসল্লাহ সাল্লাম চারটা ইবাদত আল্লাহর নবী কখনো ছাড়তেন না নিয়মিত করতেন চারটা ইবাদত আল্লাহর নবী নিয়মিত করতেন কখনো ছাড়তেন না এক সময়মে অসুরা মহরমের দশ তারিখের শ্যাম দুই অল আশরা জুল এক থেকে নয় দিন পর্যন্ত শ্যাম তিন সালাশা আইয়ামিন মিন মিনকুল্লী সাহারিন প্রত্যেক মাসে তিন দিন সেএম চার রাখাত আইল ফজর ফজরের দুইরেখাত সন্নাত মনে থাকবে না মনে হয় তো এক নাম্বারে ফিরে যায় এক নাম্বার কি মহাররামের সেএম দুই নাম্বার জুলহিজার এক থেকে নয় পর্যন্ত স্যাম তিন নম্বর মাসের তিনটি সিয়াম চার নাম্বার ফজরের বাড়িতে সব জায়গায় আবু রায় আল্লাহর নবী মক্কা থেকে মদিনে আসলেন দেখলেন ইহুদিরা মহারামের দশ তারিখে থাকে তিনি বললেন ফিয়ে আচ্ছা মদিনাবাসী মদিনার ইহুদিরা তোমরা মহারামের দশ তারিখে সিয়াম থাকো কেন এটা আমাকে একটু বলবা তোমরা মহাররামের দশ তারিখে সিয়াম থাকছ কেন এইটা আমাদের নবী জিজ্ঞাসা করলেন মদিনার ইহুদিদেরকে তো মদিনার ইহুদিরা বললো আরে কি কথা মহররমের দশ তারিখ তো অনেক বড় দিন হা ইয়মন দিন মহররমের দশ তারিখ তো অনেক বড় দিন আঞ্জাল্লাহু তালা ফি হে মূসা আল্লাহ এই দিনে মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ওগরকা ফেরওন কমহু এই দিনে আল্লাহ ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন মুসা শুকরান এই কারণে মুসা শুক্রিয়া আদায় করতে গিয়ে থেকে ছিলেন আল্লাহ তুমি এত বড় কাজ এইভাবে করলে ফেরাউনকে তুমি এইভাবে ডুবিয়ে দিলে নিঃসহেয় ফেরাউন ডুবে গেল সাগরে আর আমি এইভাবে বেঁচে গেলাম আমি তোমার কি দিয়ে সুক্রিয়া আদায় করতে পারি যাক এই দিন আমি থাকি এই দিয়ে তোমার সুক্রিয়া করলাম এই জন্য থাকি তখন আল্লাহ না সুক্রিয়া আদায়ে তোমরা যেটা পালন করো আমরা তার চেয়ে বেশি হক রাখি আরে সুপ্রিয়া দাইটা তোমাদের চেয়ে আমরা কি করি বেশি হক রাখি নবী দশ তারিখে শ্যাম থাকলেন জনগণকে আদেশ করে দিলেন জনগণ বলল আমরা মহরামের দশ তারিখে শিয়াম থাকবো মানো আমরা কেন মহারামের দশ তারিখে শ্যাম থাকব মহারামের দশ তারিখ হলো ইহুদি খ্রিস্টানদের বড়দিন আপনি দিন বলেন তাদের বিরোধিতা করতে হবে যদি মহারামের দশ তারিখে শ্যাম থাকি তাহলে তোদের অনুকূলে থাকা হলো প্রতিকূলে কোথায় থাকা হলো মহারমের দশ তারিখে শ্যাম থাকবো না কেন থাকবো ও তো ওদের মতো হয়ে গেল আপনি তো বিরোধিতা করতে বলেন তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে লাইন বাকাত সানাতাল কাবিয়ালা আল্লাহ সুমান্না আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহারামের নয় তারিখ ও শ্যাম থাকবো নয় হবে বিরোধিতা দশ হবে শুকরিয়া আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও শ্যাম থাকবো নয় হবে বিরোধিতা আর দশ হবে শুক্রিয়া এই জন্য মহরমের দুই দিন নফল সিয়ামের জগতে সবচেয়ে উত্তম নফল সিয়াম হল মহরমের দুই দিন নফল স্যাম আবু তালা আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন আরাফা «أَهَا عَلَى اللَّهِ أَنْ يُكَفِّرَ الصَّنَاةَ الَّتِي قَبْلُهُ سَنَةَ الَّتِي بَعْدَهُ»